আমরা অ্যাকচুয়ালি আশরাফাবাদ স্কুলের প্রথম বেসের প্রথম ছাত্র। আমরা ক্লাস 5-এ যখন পাশ করি তখন আমাদের ওই স্যারদের তত্ত্বাবধানে হাই স্কুল হলো। তখন তো আশরাফাবাদ হাই স্কুল ছিল না, Ashrafabad junior school. Ashrafabad junior school পর্যন্ত শুরু হয় ক্লাস 8 পর্যন্ত। তো আমি <clears throat> class 5 থেকে যখন মানে ওইখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যেভাবে হবে সেইভাবেই ক্লাস 6-এ ভর্তি করানো হবে। তো সেই সুবাদে আমি আশরাফাবাদ স্কুলের প্রথম ছাত্র, ক্লাস 6-এ আমি প্রথম ভর্তি হই। সেই বেসটা 87 <clears throat> সনে পাশ করার কথা ছিল, কিন্তু সামহাও এটা আর হয় নাই, এটা 88 থেকে পাশ করা হয়। আমি শেষ পর্যন্ত ক্লাস 9 থেকে ওয়েস্টার্ন স্কুল থেকে পরে 87 ওইখানে পাশ করি। হ্যাঁ, তো আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন দুলাল, আমি কামরাঙ্গীরচরের নিবাসী। আমার বাড়ি হাফিজ জুজুর মাদ্রাসার সাথে। আমার আব্বার নাম আব্দুল সামাদ, হরজত আলী ডিলারের বাসা আমাদের কামরাঙ্গীরচর থানাটা আমাদের জায়গাতেই। তো যাই হোক, এখানে আসতে পেরে এত আনন্দ লাগতেছে যেটা চিন্তা করতে পারতেছি না। আমার তো মনে হইতেছে যে যেরকম যদি নিয়ম থাকতো যে সবাই স্কুল ড্রেস পরে আসবে, তাহলে আমার খুব ভালো লাগতো। আমরা যেরকম স্কুল ড্রেস পরছি, এটা এখানে ম্যানেজমেন্ট যারা তারা করা উচিত ছিল, তাহলে আরও ভালো লাগতো আর কি।